ঘরে যখন শুধুমাত্র ডিম আর পটল দেখা যায় ফ্রিজ খুললে, তাহলে এদিকে খেতে কিন্তু চায় একদম মনটা কষা কষা। তো এইভাবে ডিম দিয়ে আলু পটল দিয়ে কষা কষা তরকারি একটা করে ফেললে কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে মন্দ লাগে না। তাহলে চারটে ডিম আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এরপর ডিমগুলোকে একটু হলুদ দিয়ে নাচানাচি করিয়ে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে তেল দেওয়া আছে, আর তাতে অল্প একটু লবণ দিয়ে ডিমগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। কড়াইতে লবণ দেওয়ার কারণে ডিমগুলো না কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এত পটল খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে, আর ঘরের মধ্যে মাছ মাংস কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না, বা পটলের জন্য চিংড়ি মাছও নেই। তো সেই কারণে এইরকম একটা রেসিপি বানিয়ে নিচ্ছি। কারণ কি, ঝোল আর ডিম একদমই খেতে ইচ্ছা করছে না, তাই জন্য। তো ডিমগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এরপরে পালা হচ্ছে আলু পটলের একটুখানি মেকআপ করার। তো আলু পটলটাকেও আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব ভালো করে। ভেজে নেওয়ার কারণ হচ্ছে পটলের মধ্যে যে জলটা রয়েছে সেটা যেন শুকিয়ে যায়, তাহলে পটলটা কিন্তু একদমই পানসা পানসা লাগবে না। পটল যদি ভেজে না নেওয়া হয় তাহলে কিন্তু পটলটা না খেতে পানসা পানসা লাগবে জলের কারণে। তো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব সুন্দর একটু লাল লাল করে। এইভাবে আলু পটল চিংড়ি মাছ দিয়েও কিন্তু খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ হয়। সব সময় না হলে অনেকেই তো পটল দেখলে নাক সিটকোয়, তো যারা নাক সিটকোয় তারা কিন্তু এইভাবে খেতেই পারে। তো এদিকে দিয়ে দিয়েছি একটুখানি আদা, তিনটে কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন, আর এর মধ্যে দুটো টমেটো আমি একসাথে ভালো করে পেস্ট করে নেব। তো পেস্টটা করে নিয়ে আসি, তারপর আবার এদিকে ভাজাভুজির দিকে চলে এসেছি। দেখুন একটু লালচে লালচে করে ভাজা হয়েই গেছে, তারপরেও কিন্তু আরও ভালো করে আমি এগুলোকে ভাজছি। একটু ভালো করে ভেজে নিলে ওই খেতে স্বাদ হয়। তো এদিকে আলু পটলটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। তো ডিমের সাথে আলু পটলটাকেও না নামিয়ে রেখে দিচ্ছি বাটির মধ্যে। কড়াই থেকে একটু তেলটা ছেঁকে ছেঁকে নিয়ে আমি আলু পটলটা তুলে নিচ্ছি, কারণ এই তেলটার মধ্যেই কিন্তু আমার বাকি রান্নাটা হয়ে যাবে। তো সমস্ত আলু পটল আমি বাটিতে নামিয়ে নিয়েছি। এরপরে কিছু ফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা স্টার্ট করব। তো আলু আর পটলটা কিন্তু বেশ সুন্দর লালচে করে ভাজা হয়েছে। এরপরে কিছু পেঁয়াজ, মানে ওই বেশি না, একটা বড় পেঁয়াজ ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এরপর তেলের মধ্যে জিরে আর তেজপাতা দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে ছোট ছোট করে কাটা। এইভাবে কাটলে আর পেস্ট করতে লাগে না, আর তরকারিটাও খুব একটা বেশি রিচ হয় না। তো মশলাটা আমি ভালো করে, মশলা না সরি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি সামান্য একটু নুন দিয়ে। নুন দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এদিকে একটা বাটির মধ্যে একটু পেস্ট করছি গুঁড়ো মশলার। তো এখানে 1 চামচ মতো আমি জিরে গুঁড়ো দিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আর এরপরে কালারের জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা যদি শুকনো লঙ্কার গুঁড়ো খেতে চান তাহলে অবশ্যই দিতে পারেন। আর মশলাটাকে এরপরে জল দিয়ে ভালো করে ঘোরাতে গেছি, এদিকে নিচে পড়ে একাকার। লাস্ট পর্যন্ত চামচ দিয়েই ঘুরিয়ে নিচ্ছি, অত কায়দাবাজি বাবা আমার দ্বারা হয় না। তো যাই হোক, ওদিকে মশলাটা পেস্ট করে মানে গুলে রেখে দিয়েছি। আর এদিকে পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এরপরে ওই যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা সমস্তটা কিন্তু ঢেলে দিলাম কড়াইতে। তো এরপরে মশলাটাকে একটু ভালো মতো পেঁয়াজের সাথে নাড়াচাড়া দিয়ে বাকি যে গুলে রাখা মশলাটা ছিল সেটা কিন্তু আমি সবটা এবার ঢেলে দিলাম। তো এবার সবটাকে ভালো মতো আমি কষাবো। মশলা যত কষানো হবে সুন্দরভাবে, তরকারির টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। তো এদিকে মশলাটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তবে আমি হাল ছাড়তে রাজি নই, আমি এটাকে আরেকটুখানি কষাবো। তাই মশলার বাটিতে আরেকটুখানি জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাচ্ছি। আমার মনের সন্দেহটা অনেকটাই বেশি, তার জন্য আমি এত সহজে ছেড়ে দেই না, এটাকে আরও বেশিক্ষণ কষাবো আমি, যদি কোনো রকমভাবে কাঁচা গন্ধ থেকে যায়। তো এবার এর মধ্যে আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি চিনির জায়গায় সামান্য একটু গুড় দিয়েছি। আর দেখুন মশলাটা কষাতে কষাতে একদম শুকনো শুকনো করে ফেলেছি। তো মশলা কষানো এইবারে আমার কমপ্লিট। এরপরে আমি এখানে না জল দেব না, সোজা সেই যে আলু, পটল আর ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সবটা একটু মশলার সাথে আরও একবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তাহলে না ভালো মতো করে আলু পটলগুলোর মধ্যে বেশ সুন্দর মশলার গন্ধটা চলে যায়। তো এইভাবে আমি সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করার পরে তবে আমি জল দেব। তো এই যে দেখুন ভালো মতো কষানো হয়ে গেছে আলু, পটল আর ডিমটা, তাতে বেশ সুন্দর খেতে একটা টেস্ট আসে। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে খুব বেশি জল দেবো না, এটা না ঝোল ঝোল খেতে একদমই ভালো লাগে না। এটা একটু বেশ কষা কষা হবে তবেই কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে নাড়াচাড়া করার পরে এবার ফুটতে শুরু করে দিয়েছে, আর আমার রান্নাও প্রায় শেষের পথেই চলে এসছে। তো আরও একবার ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি আমি, যাতে গ্রেভিটা আরেকটুখানি শুকিয়ে যায়। আপনারা যে যেরকম গ্রেভি পছন্দ করেন সেরকম রাখলেই হয়। তো হয়েই গেছে আমার আলু পটলের তরকারি। এর মধ্যে নামানোর আগে লাস্টে একটুখানি গরম মশলা আর সামান্য একটু আমি ঘি দিয়ে নিলাম। আর এরপরে আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দেবো। তো এই যে আমার ঘি দেওয়া এখানে সম্পন্ন হয়েছে। আর এবার ভালো করে গরম মশলার ঘিটাকে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু তৈরি আমার আলু পটল আর ডিমের কষা। গরম গরম এই তরকারিটা গরম ভাত বা রুটি বা পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। একটু ঝোল ঝোল নামালে ঠান্ডা হয়ে গেলে কিন্তু তরকারিটা আর একটুখানি শুকিয়ে আসবে। তো এই যে তৈরি হয়ে গেছে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।